ভালো না, তাই আপনাদের মাঝে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের মাঠ, খেলার মাঠ, যেটা হচ্ছে আমার বাড়ির সামনে দেখতে পাচ্ছেন। এই তো আমাদের বাড়িগুলো, এই যেটা দেখতে পাচ্ছেন রাস্তার পাশে, এটা হচ্ছে আমাদের বাসা। এগুলো দোকান, এটা হচ্ছে রোড। অনেক সুন্দর মেঘের দৃশ্যটা, মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন। একটা শায়েরি মুখস্থ চলে আসলো হঠাৎ বলতে বলতে, তো বলে দেই। শহর তোমাকে আপন করবে না, দিবে সামান্য একটু ঠাঁই। সময় কাজে লাগাতে না পারলে নিতে হবে বিদায়। বাবার রক্তে ঘামে গ্রামের ছেলেটা শহরে পড়তে আসে, মনের অজান্তে কোনো এক নারীর চোখের মায়ায় ফাঁসে। তুমি প্রতিষ্ঠিত না হলে কি দিবে বাবা মাকে জবাব? অযোগ্য পুরুষকে ছেড়ে দেয়, এটাই নারীর স্বভাব।
তো গাইস, কথাটা কি আমার মিল আছে কিনা সবাই জানাবেন। এটা হচ্ছে বাস্তবতা। বাস্তবতা বড় কঠিন, অল্প থেকে মায়া লাগা দিবে আর অল্প থেকে ছাড়ে চলে যাবে, এটাই বাস্তবতা। আসলে অনলাইন জগৎটা এমন একটা জিনিস যে মায়া লাগাইতেও দেরি নাই, মায়া ছাড়তেও দেরি নাই। তো আপনাদের মাঝে এতটুকু বলি, কঠিন হয়তো না যদি যে একটা ছলনাময়ী নারী যদি না থাকতো। তো বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, এই হচ্ছে বিষয়। আমার কথায় কেউ রাগ করলে রাগ করবেন, কেউ খারাপ মনে করলে খারাপ মনে করবেন। আমি সবসময় সঠিক কথাই বলতে ভালোবাসি এবং ভালো লাগে। তো আপনাদের মাঝে চলে আসলাম শুভ বিকেলে প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে কিছু অনুভূতি প্রকাশ করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।